হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম এই আমার পায়রাগুলো দিয়ে। ওরা ঠিক টাইমে চলে এসেছে ওদের খাবার খেতে। তো এই যে ঘুম থেকে উঠে আমার বিছানাটা বাগিয়ে নিচ্ছি, বেশ পরিষ্কার করে নিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। জানলা দিয়ে খুব হাওয়া আসে, বনের ধারে জানলা তো। সকাল সকাল সব কাজ সেরে ব্রেকফাস্টের জন্য এই যে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে তেলে ভাজা করব। সকালে টিফিনে আমরা মুড়িই খাবো। পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তাই আর কি এই পেঁয়াজ আর বেসন দিয়ে তেলে ভাজাই করি সকালে মুড়ি খাবার। ও আর অন্য কিছু পছন্দ করে না, তাই পেঁয়াজ আর বেসন দিয়ে তেলে ভাজা। তো এই যে হয়ে গেল তেলে ভাজা মুড়ি দিয়ে খাবার হয়ে গিয়েছে সব, এবার তুলে নেব। এর মধ্যে আমার ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, তারপর আবার এই কিছুগুলো বাকি ছিল করে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এবার আমি খেতে বসে গিয়েছি। ওই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন টমেটো, এই যে পেঁয়াজ বেসন দিয়ে তেলে ভাজা, এই যে শসা আর এই যে লঙ্কা দিয়ে মুড়ি যে মেখে নেব। আমার টমেটো দিয়ে তেলে ভাজা দিয়ে লঙ্কা দিয়ে শসা দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আমরা সকালে বেশিরভাগ টাইমই মুড়ি খাই টিফিন টাইমে।
এটাই বেশ ভালো লাগে সকালে, আর অন্য কিছু খুব একটা ভালো লাগে না। রুটি রাত্রেই ভালো, ভাত দুপুরেই ভালো, সকাল টাইমটা মুড়ি বেশ ভালো লাগে। তাই আর কি সকালে টিফিন আমরা বেশিরভাগ মুড়িই খাই। জল মেখে নিলাম, খাওয়া শুরু করে দিলাম। সকালের ব্রেকফাস্ট। তো হয়ে গেল ব্রেকফাস্ট করা। এবার ঘর মুছতে চলে এলাম। ঘরটা একটু মুছে নিই। ঘরটা মুছে নিলাম। কি খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্ট সেরে ঘর মুছেছি। এই যে ফাইনাল লুক, মুছবার পরে লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যে কাচাকুচি করে মেলে নিলাম, আবার রান্না চাপিয়ে দিলাম। আজকের মেনু দেখাই তোমাদের। যে আলুগুলো ভেজে নিচ্ছি, দিয়ে দিয়েছি আলু, যে পেঁপে দিয়েছি 4 টুকরো আলু পেঁপে ভেজে নিলাম, হয়ে গেল ভাজা, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিই। হ্যাঁ, আমি ভেজে নিয়েছি লাল লাল করে। আদা দিলাম, রসুন দিলাম, ধনে জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ সব দিয়ে দিলাম, নুন দিলাম, এই চিকেনটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, আলু পেঁপে ভাজা দিয়ে দিয়েছি, যে কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। যে জল ঢেলে দিয়েছি। আমার ছেলে আবার চিকেনে একটু একটু ঝোল খেতে বেশি ভালোবাসে। এই যে আজকের মেনু আমার ভাত, চিকেন, শাক ভাজা, স্যালাড। আমার আজকের লাঞ্চ মেনু। চিকেনের লাল লাল ঝোল, ভাত, স্যালাড, শাক ভাজা। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়।